বসুন্ধরা গ্রুপের সানভীর সোবহানের সাথে রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant.
এটা আমি এখন মন্তব্য করতে চাই না, কারণ কোনো কিছু আগাম কিছু বলা ভালো না।
দেশজুড়ে আলোচিত ব্যক্তি আনভীর ও মডেল হৃদিকাকে ঘিরে শুরু হয়েছে নতুন এক গুঞ্জন। সম্প্রতি জানা গেছে মডেল হৃদিকা নাকি আনভীরের সন্তানের মা হতে চলেছেন। এই খবর সামনে আসতেই চমকে উঠেছে নেট দুনিয়া। সোশ্যাল মিডিয়ায় নানা গুজব, নানা বিতর্ক। তবে এবার বিতর্ক নিয়ে মুখ খুললেন স্বয়ং আনভীর নিজেই। কি বললেন তিনি? হৃদিকার সঙ্গে সম্পর্কের সত্যতাকে স্বীকার করলেন তিনি। সন্তানের ভবিষ্যৎ দায়িত্ব সবই নিয়ে দিলেন স্পষ্ট বার্তা। আনভীর বলেন, সন্তান হলে সেটি আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, আমি দায়িত্ব এড়ানোর মানুষ নই। অন্যদিকে হৃদিকা জানিয়েছেন, আমার ব্যক্তিগত বিষয় আমি সময় মতো জানাবো, এখন শুধু সন্তানের সুস্থতা কামনা করছি।
কলে একটা মেয়েকে অর্ধনগ্ন অবস্থায় তার সোফা রুমে শুয়ে থাকতে দেখি।
নেটিজেনদের কেউ কেউ বলছেন, এটি ব্যক্তিগত বিষয় হলেও আনভীর যেহেতু আলোচিত ব্যক্তি, তাই এই খবরের স্বচ্ছতা প্রয়োজন। তবে এই সন্তান কি সত্যিই আনভীরের, নাকি এটি কোনো গুজব? সময় হয়তো দেবে সঠিক উত্তর। এই বিষয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।